ডিভোর্সের এক বছর পর আমার প্রাক্তন স্বামীর একটা এস এম এস আসলো। তারপর আমার এলোমেলো হয়ে যাওয়া জীবনটা আরো এলোমেলো হয়ে গেল। তার ছোট্ট একটা এস এম এস আমাকে এত আঘাত করবে ভাবতেও পারিনি। রাত তিনটার সময় এস এম এসটা ছিল, তোমাকে ছেড়ে আমি জীবনে সবচাইতে বড় ভুল করেছি, পারলে ক্ষমা করে দিও। তার পাঁচ মিনিট পর আরেকটা এস এম এস আসলো, তাতে লেখা ছিল, আয়েশা, আমি আমার আম্মার কথায় তোমাকে অনেক ভুল বুঝেছিলাম, তোমাকে ছেড়ে দিয়েছি, এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি তোমার শূন্যতা, আমি আজ পৃথিবী ছেড়ে চলে যাব, তাই চির বিদায়ের আগে যেই মানুষটার সাথে এত বড় অন্যায় করেছি তার কাছেই সব বলে গেলাম। আমি ঘুমের ঘরে চোখটা খুলে এস এম এস গুলো ভালো করে পড়লাম। আমি বুঝতে পারতেছিলাম না কি করব, কিন্তু যেই মানুষটা আমাকে ডিভোর্সের আগে বলেছিল তুই আমাকে কল বা এস এম এস দিলে তুই আমার মরা মুখ দেখবি, সেই মানুষটাই আজকে আমাকে এস এম এস দিচ্ছে। সুন্দর একটা সংসার ছিল আমার, আট মাসের সংসারে বাচ্চাও পেটে এসেছিল, কিন্তু তারই আঘাতে বাচ্চাটা আর রাখতে পারিনি। পরনারীতে আসক্ত স্বামীকে সঠিক পথে আনতে গিয়ে অনেক অপবাদ শুনি। শাশুড়ি তখন ছেলের পক্ষেই কথা বলেছিল। এক রাতে পরকীয়া বাধা দেওয়ায় আমার পেটে লাথি মারে, দুই মাসের বাচ্চাটাও নষ্ট হয়ে যায়। ব্যথায় তিন দিন ছটফট করার পরে হসপিটালে নিয়ে যায়। আমি তখনই বুঝে গিয়েছিলাম এই সংসার আর হবে না। আমি চলে আসি বাপের বাড়ি। তারপরেও তাকে অনেকভাবে খুশি করে তার কাছে ফিরতে চাই, কিন্তু সে এত বেশি ওই নারীর সঙ্গে মিশে গিয়েছিল যে আমাকে আর সহ্যই করতে পারতো না। অনেক কান্নাকাটি করেছি কিন্তু মন পাইনি। পেলাম ডিভোর্স লেটার। তারপর সে ওই মেয়েকে বিয়ে করে, মেনেই নিলাম যে আমি কোনো সুখ দিতে পারিনি, তিনি তাই চলে গিয়েছে। তাহলে এতদিন পরে এইরকম মেসেজ কেন? সাথে সাথে আমি তার নাম্বারে কল দিলাম। টানা কল হচ্ছিল কিন্তু রিসিভ আর হয়নি। বুকের ভিতরটা কেঁপে উঠলো, কি হলো তার? সে তো এত সহজে ভেঙে পড়ার মতন পুরুষ না, তাহলে কেন এই এস এম এস? ছটফট করতে করতে রাত তিনটা তিরিশে শাশুড়ির নাম্বারে কল দিই। এই মানুষটার জন্যই আজ আমার ঘর নেই, তবুও কল দিয়ে যাচ্ছিলাম। দ্বিতীয়বার কল দেওয়ার পর সেই কর্কশ কণ্ঠটা আবার শুনলাম। কল ধরে বলে উঠলো, তুমি কি মনে করে এতদিন পর কল দিলা, কোন মতলবে? আমি বললাম, আপনার ছেলে কোথায়? উনি বলল, কেন এখনো কি পিছু ছাড়নি? ছেলে ভালো আছে তার বউ নিয়ে। আমাকে কল দিছো এত রাতে কোন মতলবে? আমি বললাম, এসব কথা রাখেন আগে, সে কোথায় তা বলেন। শাশুড়ি বলল, সে তার রুমে ঘুমাচ্ছে। আমি বললাম, তাড়াতাড়ি তার রুমে যান, কোনো অঘটন ঘটার আগেই তার রুমে যান, আমি লাইনে আছি। কি মনে করে শাশুড়ি গেল, গিয়ে দরজায় অনেক নক করলো কিন্তু কোনো সাড়া নেই। অনেকবার জোরে জোরে ডাকার পরেও কোনো সাড়া নেই। তখন শাশুড়িও ভয় পায়। তখন অনেক রাত, সবাই ঘুমে। ডাকাডাকি শুনে আমার শ্বশুর, দেবর, পাশের বাসার সবাই উঠে যায়। দরজা ভাঙার শব্দ শুনছিলাম। মজবুত দরজাটা ভাঙতে অনেক সময় লেগে যায়। তারপর দরজা খুলে একটা চিৎকার শুনি আমি আমার শাশুড়ির, বাবারে তুই এটা কি করলি রে বাবা? বুঝতে বাকি রইল না সে আর নেই।
সকালের আলো ফোটার আগেই আমি তার বাড়ি গেলাম। বাড়ি ভর্তি লোক, পুলিশও এসেছে। নতুন বউ বাপের বাড়ি ছিল, সেও এসেছে। চোখের সামনে দিয়ে তার দেহটা পুলিশ গাড়িতে তোলে। কি অদ্ভুত বিদায়! আমি তো এমন মৃত্যু চাইনি, আমি তো তাকে ভালোবেসেছিলাম। এই স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেওয়া। কথায় আছে না, কাউকে কষ্ট দিয়ে কেউ কখনো সুখী হতে পারে না, এইটাই তার জ্বলন্ত প্রমাণ।